রাতের নিস্তব্ধতা ভেঙে উড়ে বেড়ায় এক প্রজাপতি। সে ক্ষুধায় কাগজ খায় না, খায় গল্প জানার তৃষ্ণায়। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ তার ডানায় জ্বলে ওঠে আলো হয়ে। একদিন সেই প্রজাপতি নিজেই গল্প হয়ে গেল। গ্রামের পুরনো এক লাইব্রেরি। দেয়ালে ধুলোমাখা বইয়ের সারি, জানালা দিয়ে ঢোকে বিকেলের রোদ। এক কোণে বসে আছে বইখেকো প্রজাপতি। পাতার গন্ধে তার ডানা কেঁপে ওঠে। এই পাতায় কি আছে? হয়তো কোনো রাজকন্যা, হয়তো কোনো হারানো জাহাজ। একদিন সে পেল এক পুরনো বই, রাজপুত্র আর মেঘের নদী। পাতা ছুঁয়েই তার চোখে জ্বলে উঠল গল্পের আলো। আহা, এই অক্ষরগুলো তো জীবন্ত! আমি যদি এই গল্পটা মনে রাখতে পারতাম! গল্প শিখে প্রজাপতি উড়ে যায় আকাশে। চাঁদের আলোয় তার ডানা জ্বলে সোনালি আভায়, আর বাতাসে ছড়িয়ে পড়ে গল্পের গন্ধ। এক ছোট্ট ঘরে বসে আছে মিশি, 7 বছরের এক মেয়ে। চোখে কৌতূহল, হাতে একটা পুরনো গল্পের বই। জানালা দিয়ে ঢোকে প্রজাপতির সোনালি আলো। এই আলোটা কিসের? কেউ আছো? ভয় পেও না মিশি, আমি শুধু গল্প পড়তে এসেছি। মিশি তাকিয়ে থাকে অবাক চোখে। সোনালি আলোয় সে দেখে এক প্রজাপতি বইয়ের ওপর বসে আছে, আর তার ডানায় লেখা আছে গল্পের অক্ষর। তুমি কি সত্যিই গল্প পড়ো?
গল্প শুধু পড়ি না, রাতে তোমাদের স্বপ্নেও শোনাই।
রাতে মিশি ঘুমিয়ে পড়লে প্রজাপতি উড়ে যায় তার বালিশের কাছে। তার ডানার সোনালি অক্ষর ঝরে পড়ে স্বপ্নে, আর গল্প বুনে যায় ঘুমের ভেতর। আজ তোমার স্বপ্নে রাজপুত্র আসবে, আর মেঘের নদী বয়ে যাবে তোমার হাসিতে। মিশি এখন স্বপ্নের জগতে। তার সামনে মেঘের নদী বয়ে যাচ্ছে। এক রাজপুত্র হাত বাড়িয়ে বলছে,
চলো মিশি, আমি তোমাকে দেখাবো গল্পের রাজ্য।
তুমি তো আমার বইয়ের রাজপুত্র। ভোরের আলোয় মিশি জেগে ওঠে। তার মনে গল্পটা এখনো বেঁচে আছে। সে গ্রামের অন্য শিশুদের সেই গল্প শোনায়। শিশুরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। মিশি, ওই প্রজাপতি কি সত্যিই ছিল?
হয়তো ছিল, হয়তো এখনো আছে তোমাদের জানালার পাশে।
সন্ধ্যায় মিশি মায়ের পাশে বসে গল্পটা বলে। মা হাসে, কিন্তু তার চোখে দেখা যায় সেই জাদুর আলো। তুমি এমন গল্প কোথায় শিখলে মিশি? <laughs> মা, রাতের এক প্রজাপতির মুখে শুনেছি। রাত নেমে এলে প্রজাপতি আবার উড়ে যায় আকাশের দিকে। তার ডানায় এখন হাজার গল্পের আলো। তারা হয়ে মিলিয়ে যায় সে গল্পের মেঘে, আকাশের বইয়ে।